সরযূ হলো অযোধ্যার প্রাণধারা বলা যায়, আর সেই সরযূর ধারে এই মুহূর্তে সেই লেজার শো শুরু হয়েছে। কিছুক্ষণ আগেই আমরা দেখছিলাম যে আলো এবং ধ্বনি একসঙ্গে সরযূর ধারকে একেবারে রঙিন বর্ণময় করে দিয়েছিল। আবারও সেই সুর ও ধ্বনির সঙ্গে আলোর খেলা সরযূর ধারে এই মুহূর্তে সেই লেজার শোয়ের ছবি সরাসরি দর্শকরা দেখতে পাচ্ছেন।
ক্রমাগত মানুষের ভিড়, অসংখ্য মানুষ তারা আসছেন, তারা একবার রামের মন্দিরের কাছে যাচ্ছেন, সেখানে প্রণাম নমস্কার করছেন, চলে আসছেন। এই মুহূর্তে প্রচন্ড ঠান্ডা, কিন্তু মানুষের কিন্তু কোনো বিরাম নেই। আমি তবে একজনের সঙ্গে একটু কথা বলিয়ে দেব। দেখো, মেদিনীপুর জেলা থেকে এসেছেন, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মোহনপুর থানা,
মেদিনীপুর থেকে কি করে আসলেন?
পশ্চিম মেদিনীপুর জেলা আমার। আমি খালি পায়ে হেঁটে এসেছি।
কতদিন লাগলো?
আমাকে লাগলো 26 দিন।
26 দিন সময় লেগেছে, এখানে খালি পায়ে এসেছেন।
হ্যাঁ,
এখানে আছেন কোথায়?
আমি এখন হনুমানগড়ি মন্দিরে রয়েছি, পূজারীজির কাছে। বাড়িতে খাটাখাটনি করি, যখন যেরকম কাজ পাই মজদুরি করে নিই।
এরকম প্রচুর মানুষ যারা কিন্তু পায়ে হেঁটে, কেউ সাইকেলে চেপে, কেউ বা বাসে করে প্রচন্ড কষ্টের মধ্যে দিয়েও তারা কিন্তু এই Ram Mandir এ এসে পৌঁছাচ্ছেন। এবং যেটা সঞ্চয়ন বলছিল, দেখো যে এখানকার যে মন্দিরটা তৈরি হচ্ছে সেটা কিন্তু ভারতবর্ষের যে কোনো বড় ধরনের মন্দির অথবা স্থাপত্যকে কার্যত চ্যালেঞ্জ ছুটতে পারেন, কারণ এখানকার মাটি পরীক্ষা থেকে শুরু করে সবটাই যে স্ট্রাকচার তৈরি করা হয়েছে, ধরে নেওয়া হচ্ছে ভূমিকম্পে অথবা কোনোভাবেই এই মন্দিরের কিন্তু কোনো ক্ষয় হবে না। ফলে এইভাবে কিন্তু মন্দিরটা নির্মাণ করা হচ্ছে এবং যাতে মন্দির কোনোভাবে বছরের পর বছর পরে যাতে মন্দির কোনোভাবে বসে না যায় তার জন্য কিন্তু সমস্ত ধরনের।
একদম এই স্থাপত্য শৈলী দেখতে যেমন মানুষ আসছেন, তেমন আবেগে প্রাণের টানেও মানুষ আসছেন অযোধ্যায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে। অবশ্যই আপনাদেরকে অযোধ্যার ছবি প্রতি মুহূর্তে আমরা দেখাতে থাকবো। তোমাদের দুজনকে এই মুহূর্তে ধন্যবাদ।